স্বাগতম প্রিয় দর্শক, আজ মহাশিবরাত্রিতে আমি আদ্যাপীঠে হাজির হয়েছি। আপনাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ব্লগটিও আপনাদের কাছে উপভোগ করতে পারবো। দেখতে থাকুন, আমার সাথে সঙ্গে থাকুন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পাবেন। শুরু করা যাক আপনাদের আদ্যাপীঠের শুভযাত্রা। আদ্যামার প্রতিষ্ঠাতা হলেন অন্নদা ঠাকুর। রামকৃষ্ণদেবের সহায়তায় এটি তিনি করেছিলেন। স্বপ্নাদেশে এটি পেয়েছিলেন প্রতিষ্ঠিত মূর্তিটি। তা আপনাদের কাছে অলৌকিক কাহিনীর কিছুটা শোনাবো, আমার সঙ্গে থাকুন, শুনতে পাবেন এই অলৌকিক কাহিনীর ইতিবৃত্ত। অন্নদা ঠাকুর বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের অধিবাসী ছিলেন। তিনি আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে কলকাতায় এসেছিলেন এবং চিকিৎসা আরম্ভ করেছিলেন, কিন্তু রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশে তিনি আদ্যামাকে উদ্ধার করলেন ইডেন গার্ডেন্সের একটি জলাশয় থেকে। তাকে নিয়ে এসে পূজা অর্চনা করলেন, কিন্তু বিজয়া দশমীতে তাঁরই আদেশে বিসর্জন দিতে হয় এবং তার একটি ছবি তুলে রেখে তাকেই প্রতিষ্ঠিত করেন এই মন্দিরে। অথচ মায়ের আদেশে এই মূর্তি বিসর্জনের পর মন্দির প্রতিষ্ঠার জন্য 12 বছর সময় দেয়, কিন্তু 12 বছরের মধ্যেই মন্দির প্রতিষ্ঠা করা যায়নি। তাই এই মন্দির কেউ স্পর্শও করতে পারে না, এমনই অলৌকিক কাহিনী। সেই কারণেই আদ্যামার মূল মন্দিরটি ঘেরা রয়েছে একটা বেষ্টনীর মাধ্যমে। এখানে বাইরে ধূপধুনো দিতে পারেন, কিন্তু মন্দিরে প্রবেশ নিষেধ। আমি এখন রথতলা মোড়ে দাঁড়িয়ে আছি। সোজা রাস্তাটা গেছে শ্যামবাজার, আর ডান দিকে টার্ন নিচ্ছে কামারহাটি মিউনিসিপ্যালিটির এই দিকটায়। ডান দিকে আদ্যাপীঠ যাওয়া যাবে, টোটো অটো ধরে 10 টাকা দিয়ে চলে যাওয়া যাবে। আর বাঁ দিকে গেছে ব্যারাকপুর। এরপর এখানে দেখুন পূজার সামগ্রী সব পাওয়া যাচ্ছে, পূজার দোকানগুলি। এখানে 100 টাকা দিয়ে ডালি পাওয়া যায়, সর্বনিম্ন 100 টাকা, তার ঊর্ধ্বে রয়েছে। এই আদ্যাপীঠের মেন গেট এটা। এই হচ্ছে প্রধান ফটক, এ হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে প্রবেশ করবেন।
এটি হচ্ছে আদি মন্দির, এইখানেই পুজো দেওয়া যায়, মায়ের মূর্তি আছে। আর এক জায়গায় পুজো দেওয়া যেতে পারে, সেটা একটু ওইদিকে গিয়ে একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ভোগের কুপন কাটার কাউন্টার, এখানে 60 টাকা দিয়ে কুপনটা কেটে নেবেন আগে। এ হচ্ছে প্রধান প্রবেশদ্বার দিয়ে ঢুকে একটি মন্দিরের পড়ছে সামনের দিকটা। এটি যুগল মন্দির। যুগল মন্দিরে আপনি ঢুকে এইখান দিয়ে হচ্ছে প্রধান প্রবেশদ্বার এটা। এখান দিয়ে ঢুকলে আপনার সমস্ত বিগ্রহগুলো দেখতে পাবেন, রাধাকৃষ্ণ এবং যে অন্নদা ঠাকুর প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর এবং মাতার মূর্তি আছে। দেখতে থাকুন।
নমস্কার প্রিয় দর্শক, আজকে একটি শুভ দিন, শিবরাত্রি। আদ্যাপীঠে এসেছি। আজকে 8ই মার্চ 2024। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি অরূপ দাস, Arup journey আপনারা চ্যানেল দেখছেন। আদ্যাপীঠে আজকে ঘুরলাম, সব দেখতে পাবেন আমার সঙ্গে, উপভোগ করুন আদ্যাপীঠের সৌন্দর্য। তা ভোগ প্রসাদ খেয়েছি, ভোগ প্রসাদ খুব সুন্দর সুস্বাদু ভোগ প্রসাদ খেলাম। আদ্যাপীঠ চত্বরটি ভালো করে ঘুরে আপনাদের দেখাবো। মন্দিরে পুজোও দেওয়া হয়েছে। আসুন, আপনারা দেখতে পাবেন, ভালো সুন্দর উপভোগ করুন আজকের দিনটা। নমস্কার।
এই মন্দিরের সামনেও পুজো দেওয়া যায়, এখানেও পুরোহিত থাকেন, পুজো দিতে পারেন। এছাড়াও আগের মন্দিরটাতে আদি মন্দির যেটা, সেখানেও পুজো দিতে পারেন। এরপর দেখুন, এই হচ্ছে মহাকাল মন্দির। মহাকাল নন্দী মহারাজ রয়েছেন। এখানে একটি গাছে মানত করেন, মনের ইচ্ছা পূরণ করলে হলে আবার এই মন্দিরে আসেন। আজকে শিবরাত্রির দিনে মহাকাল মন্দিরটি একটি বিশেষ করে সাজানো হয়েছে। এই হচ্ছে মূল মন্দিরের ঘেরা বেষ্টনীর মধ্যে রয়েছে। মূল মন্দিরটি এটি। এর সামনে পুজো দিতে গেলে ধূপ ধুনো দিতে পারেন, সামনে আছে। এ হচ্ছে মহাকাল মন্দিরের সামনে যজ্ঞের আয়োজন চলছে। রাত্রে এখানে মহাদেবের আরাধনা হবে, তারই প্রস্তুতি চলছে এখন।
আদ্যাপীঠের ভোগ প্রসাদ কক্ষ এটি। আজকে অপূর্ব ভোগ গ্রহণ করলাম, 60 টাকা কুপন। সামনে জুতো খুলবার ঘর আছে, জুতো খুলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। লেডিস আর জেন্টস আলাদা কক্ষ আছে। এই পাশে জল আছে, জল হাত ধোয়ার জল। এই প্রসাদ কক্ষে যে যার প্রসাদ গ্রহণ করছে। সুস্বাদু ভোগ প্রসাদ খেলাম, পেট ভরে গেল ভোগ প্রসাদে। প্রসাদগুলি দেখতে পাবেন। এটা একটি পুষ্করিণী, দেখুন রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে মন্দিরের পাশে। এটি পুষ্করিণীটা আছে। এটি একটি রথ, এটা রথযাত্রার সময় এই রথ করে জগন্নাথ দেব বেরোন।
এটি হচ্ছে রন্ধনশালা, এখানে রন্ধন ক্রিয়া সম্পন্ন করা হয়। দেখুন ঘরটা, এটা হচ্ছে কামধেনু মাতার সমাধি মন্দির। সামনেই আছে গোশালা, এই হচ্ছে গোশালা, এখানে গোমাতারা রয়েছেন।
সব শেষে বলতে চাই, ওং আদ্যায় নমঃ। আদ্যাস্তোত্র পাঠ করলে জীবন অনেক দুঃখ কষ্ট মোচন হয়, শরীর ভালো থাকে। তাই আদ্যাস্তোত্র পাঠ করাটা সবার দরকার। এই বলে আমার ব্লগ শেষ করলাম। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আসবো, অপেক্ষায় থাকুন।